নতুনের আগমনে পুরনের গুরুত্ব কমে যায়। এটা আমাদের দেশে, আমাদের সমাজে, সারা পৃথিবী জুড়েই একটা পরিচিত বাক্য। যখন আমরা পিরোজপুরবাসীর আমাদের বিনোদনের কেন্দ্র ছিল না, খুব একটা আধুনিকতা ছিল না, তখন আমাদের ঈদ আনন্দর ম্যাক্সিমাম সময়টাই কেটেছে এই বলেশ্বর সেতুতে। পিরোজপুর সদর এবং আশপাশের থানাগুলোর থেকে প্রচুর মানুষ আসতো ঈদের দিন বিকেলে, ঈদের পরের দিন বা তার পরের দিন, এই বিকেলগুলা এই বলেশ্বর সেতুতে উদযাপন করতে, আনন্দ ভাগাভাগি করতে প্রচুর মানুষের ঢল নামতো এখানে। অনেক ধরনের দোকান আসতো, ছেলে মেয়ে, নারী পুরুষ উভয় সবাই মিলে এখানে একটা আনন্দময় পরিবেশ বিরাজ করত, যেটা একটু একটু করে ফিকে হয়ে আসতেছে। এই বলেশ্বর সেতু তার জৌলুস হারাচ্ছে। নতুন নির্মাণ হয়েছে বেকুটিয়া সেতু, যেটা আধুনিক এবং দীর্ঘতম। এই বেকুটিয়া সেতুটা অনেক আধুনিকতার সাথে নির্মাণ করার কারণে ওখানে প্রচুর মানুষ যায়। ওটার পাশাপাশি ওখানে অনেক ধরনের রেস্টুরেন্ট নির্মাণ হয়ে গেছে, আরও আধুনিক আধুনিক অনেক ধরনের ইভেন্টও আছে ওটার সেতুর নিচে এবং দুই পাড়ে, যার কারণে এই বলেশ্বরে মানুষের ঢলটা কমে এসেছে। তারপরে আমরা এসেছি ঈদের দিন এই জায়গাটা উপভোগ করতে। পুরোনো স্মৃতি এটা ভুলে যাওয়ার নয়। এখান থেকে আমরা ছোটোবেলার থেকে ঈদের আনন্দগুলো এইখানেই ভাগাভাগি করে নিতাম, সেহেতু এই জায়গাটা একবার ঘুরে না দেখলে সেটা ঠিক হয় না। তাই আমরা আসলাম, এসে এখানে ঈদের আনন্দটা দেখলাম। এখানেও মানুষ এসেছে, তুলনামূলক বিগত দিনের থেকে অনেক কম। ওনারাও ঘুরতেছে, আনন্দ করতেছে, পাশাপাশি আমরাও এসেছি এই দেখার জন্য। আমরা এরপরে বেকুটিয়া সেতুতেও যাব। আগে বলেশ্বর সেতুর পুরনো ঐতিহ্যগুলা মনে করিয়ে দিলাম আপনাদের মাঝে। যারা পিরোজপুর থেকে এইখানে ঘুরতে আসে নাই, উঠতি বয়সী ছেলে মেয়ের সংখ্যা এখনও পর্যন্ত অনেক কম। প্রচুর মানুষ আসতো একটা সময় এই বলেশ্বর সেতুতে। তারপরে এখান থেকে তো খুলনা যাওয়া যায় খুব সহজে, বাগেরহাট, খুলনা এই অঞ্চলে মানুষ যারা যাতায়াত করে তারা এই সেতুটা সম্পর্কে জানে। এখানে একটা সময় <clears throat> প্রচুর দোকানপাট বসতো, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, আইসক্রিম, পাঁপড় সহ অনেক ধরনের মুখরোচক খাবার নিয়ে বসতো। ছেলেমেয়েরা আনন্দ উপভোগ করতো।
পাশাপাশি এই নদীটারও সৌন্দর্য অনেকটা এখনও আছে, মানুষ এখনও আসে ঈদ আনন্দে, তবে তুলনামূলক অনেক কমে গেছে মানুষের আনাগোনা। এই সেম পরিমাণটাই মানুষ চলে গেছে বেকুটিয়া সেতুতে, ওখানে প্রচুর মানুষের আনাগোনা আর ওখানে আনন্দটাও বেশি করে মানুষ। যাই হোক, তারপরও আমরা এই পুরনো সেতুটা একবার ঘুরে দেখলাম এবং পুরনো স্মৃতিগুলো ঝালিয়ে নিলাম। এখানটাতে অ্যাটলিস্ট প্রতিবার ঈদে একটা দিন হলেও এখানে আসতাম এবং সবাই মিলে দেখতাম।